এর কি ভয়ঙ্কর মেশিনটা কি ভাই?
ভাইয়া এটা হচ্ছে যে কি আপনার Shrink Wrapping Machine. এই মেশিনটার কাজটা হচ্ছে যে কি, এই দেখেন এখানে আপনার এই বক্সটাকে আমরা কত সুন্দরভাবে ল্যামিনেটিং করছি না,
এর কাজ কি ভাই? একদম গরম করে ল্যামিনেটিং করে।
ল্যামিনেটিং হয়ে গেছে। এটা এরকম ভাবে ল্যামিনেটিং করার জন্য।
আচ্ছা আচ্ছা, যারা বাসা বাড়িতে আর কি প্রোডাক্ট বানান, যেমন ধরেন হোমমেড অয়েল বা বেকারি আইটেম বা অনেক ধরনের ধরেন আপনার কাটলারিস আইটেম বানানো থেকে শুরু করে জুয়েলারি আইটেম বানান, তাদের কিন্তু এই এরকম র্যাপিং এর খুব প্রয়োজন পড়ে।
জি জি,
যারা মোটামুটি একটু ভালো ফেমাস হয়ে গেছেন তাদের জন্য কিন্তু মিডিয়াম সাইজেরও এটা আছে,
বাইরে থেকে আমরা যেরকম কোল্ড ড্রিঙ্ক গুলো খাই, কোল্ড ড্রিঙ্ক এ আপনার বিভিন্ন রকম দেখা যায় যে আপনার ল্যামিনেটিং করা থাকে, অথবা আমি আপনাকে বলি আমাদের 10-12টা আমরা পানি বোতল একসাথে বান্ডিল করা থাকে না, ওই বান্ডিলটাও আপনার এই মেশিন দিয়ে করা হয়।
রাইট? হ্যাঁ হ্যাঁ, পুরোটা একসাথে লাগানো থাকে, রাইট রাইট।
যে সাইজটা আপনার প্রয়োজন ওই সাইজের মেশিন আমাদের থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু সরাসরি আমরা হিমেল ভাইয়ের সাথে গোডাউনে চলে আসছি একটা ইউনিক এবং বড় মেশিন দেখার জন্য। আসলে এই মেশিনটা দোকানে রাখা সম্ভব না। হিমেল ভাই, সর্বপ্রথম জিজ্ঞেস করি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। এই ভাই, আপনার হাতের পাশে এই বিশাল যে যন্ত্রটা, এর কি ভয়ঙ্কর মেশিনটা কি ভাই?
ভাইয়া এটা হচ্ছে যে কি আপনার Shrink wrapping machine.
আচ্ছা, Shrink wrapping machine.
Shrink wrapping machine. এই শিঙ্ক র্যাপিং মেশিনটা সম্পর্কে আমরা অনেকেই জানা আছে, আবার এমনকি অনেকের অজানা আছে এই মেশিনটার কাজটা কি।
আচ্ছা আচ্ছা, আমি নিজেই জানি না ভাই এটার কাজ কি ভাই।
এই মেশিনটার কাজটা হচ্ছে যে কি, এই দেখেন এখানে আপনার এই বক্সটাকে আমরা কত সুন্দরভাবে ল্যামিনেটিং করছি না,
একদম গরম করে ল্যামিনেটিং করে।
ল্যামিনেটিং হয়ে গেছে। এটা এরকম ভাবে ল্যামিনেটিং করার জন্য আপনারা নিতে পারেন এই Shrink Wrapping Machine টি।
আচ্ছা
এই Shrink Wrapping Machine টি আপনার এরকম ল্যামিনেটিং কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা, কিন্তু ভাই এত বড় কেন এটা?
আমরা এটা আছে, এটা বিভিন্ন বড় সাইজের আপনার অনেক কার্টুন আছে না, আমরা যেমন ধরুন চায়না থেকে কার্টুন নিয়ে আসি, চায়না থেকে মনে করেন অনেক সময় অনেক বড় বড় একটা কার্টুনটা যেন দিলে সুন্দরভাবে ল্যামিনেটিং হয়ে যায়, এরকমের জন্য মনে করেন একটু বড় আছে।
মানে এইটারই ধরেন অনেক বড় একটা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এবং ছোট সাইজের, আপনার যদি ছোট সাইজের প্রয়োজন পড়ে তাহলে ছোট সাইজেরও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, মানে ছোট সাইজ, মিডিয়াম সাইজ, বড় সাইজ, যার যেরকম সাইজ লাগে।
জি, আপনারা শুধু ফলিগুলো সংগ্রহ করবেন, ফলিগুলো সংগ্রহ করে আপনাদের প্রোডাক্টের উপর দিবেন, এবারে এখান থেকে দিয়ে দিবেন, এটা অটোমেটিক এটা এখান থেকে দিলে এটা ভিতর দিকে আস্তে আস্তে যাবে, এরপরে ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে বের হয়ে চলে আসবে, এই পাশ দিয়ে এভাবে বের হয়ে চলে আসবে।
হুম হুম, তারপর এই পাশ দিয়ে বের হবে।
বের হয়ে আসলে তখন এটা যেভাবে ল্যামিনেটিং করা যায় খুব সুন্দরভাবে, ঠিক একইভাবে এটা আপনার ল্যামিনেটিং করা যাবে।
আচ্ছা, একদম ইন্ডাস্ট্রিয়াল লেভেলের ল্যামিনেটিং হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটার ভাই, এটার যেই বিদ্যুৎ লাগবে, এই বিদ্যুৎ মানে কিরকম পাওয়ার লাগবে এটা
এটা আমাদের 440 লাইনের আছে এবং কি 220 লাইনেরও আছে। চাইলে আমরা আমাদের বাসা বাড়ির লাইনের গুলো আমরা ইউজ করতে পারবো, চাইলে আমরা 440 লাইনও ইউজ করতে পারবো।
ইউজ করতে পারবো? আচ্ছা আচ্ছা, এগুলো তো ইন্ডাস্ট্রিয়াল না?
জি, এটা ইন্ডাস্ট্রিয়াল।
ইন্ডাস্ট্রিয়াল। আচ্ছা, যারা বাসা বাড়িতে আর কি প্রোডাক্ট বানান, যেমন ধরেন হোমমেড অয়েল বা বেকারি আইটেম বা অনেক ধরনের ধরেন আপনার কাটলারিস আইটেম বানানো থেকে শুরু করে জুয়েলারি আইটেম বানান, তাদের কিন্তু এই এরকম র্যাপিং এর খুব প্রয়োজন পড়ে।
জি জি,
যারা মোটামুটি একটু ভালো ফেমাস হয়ে গেছেন তাদের জন্য কিন্তু মিডিয়াম সাইজেরও এটা আছে। আচ্ছা ভাই, এইটার একদম ছোটটা যেটা আপনার কাছে আছে ওটার দাম কিরকম পড়বে?
একবারে ছোট সাইজ যেটা, এটা এখানে আছে দেখেন, এটা থিকনেসটা দেখাই আমি, দেখেন এটা থিকনেসটা, আর এটা এতটুকু হবে।
আচ্ছা, ও বাপরে বাপ,
এটা একটু কার্টুনটা একটু বড় তো, বা কার্টুনের কারণে এরকম হয়েছে, এতটুকু সাইজ। এটা দাম আপনার সর্বনিম্ন রেট হচ্ছে যে আপনার 45,000 টাকা।
45,000 টাকা।
যে 45,000 টাকা থেকে শুরু।
আচ্ছা, আর এই যে আবার হাতের সামনে যেটা আছে এইটা ভাই
এইটা হচ্ছে আপনার 65,000, এবং কি ছোট বড় দাম মেনটেন করে।
65,000। এরকম চাইলে মানে ছোট বড়ের উপরে দাম একটু।
আর আমাদের এইসব বড় মেশিনগুলো আপনার এই দামগুলো একটু উঠানামা করে।
আচ্ছা আচ্ছা, মানে ধরেন যখন চাহিদা বেশি থাকে তখন একটু দামটা বাড়তে থাকে।
আপনার দামটা আপনার ভিডিওর দামের দিকে অত মনোযোগ না দিয়ে আপনারা যখন এই ভিডিওটা দেখবেন বা আপনাদের চোখের সামনে যদি ভিডিওটা পড়ে, আপনারা আমাদেরকে কল দিয়ে আপনার দামটা জেনে নিতে পারেন, বাড়তে পারে।
হুম হুম, কমতেও পারে বাড়তেও পারে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এই এই মেশিন মূলত যারা ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ক করেন তাদের জন্য, বা তারা যারা ঘরোয়াভাবে প্রোডাক্ট তৈরি করে থাকেন কি এই ল্যামিনেটিং এ। আচ্ছা ভাই, এই ল্যামিনেটিংটা কেন এত ইম্পর্টেন্ট? এটার জন্য একটা মেশিন বানানো লাগছে।
ভাইয়া, ল্যামিনেটিং হচ্ছে যে এটা তো আমাদের সাধারণ একটা ইয়াতে আমরা ল্যামিনেটিং করা আছে বা চায়না থেকে পাঠাইছে দেখে এরকম ভাবে করা আছে।
হুম হুম,
এখন আমরা হচ্ছে যে কি আমাদের যে আপনার এগুলো আছে বাইরে থেকে আমরা যেরকম কোল্ড ড্রিঙ্ক গুলো খাই, কোল্ড ড্রিঙ্ক এ আপনার বিভিন্ন রকম দেখা যায় যে আপনার ল্যামিনেটিং করা থাকে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, পুরোটা একসাথে লাগানো থাকে।
অথবা আমাদের, আমি আপনাকে বলি, আমাদের 10-12টা আমরা পানি বোতল একসাথে বান্ডিল করা থাকে না, ওই বান্ডিলটাও আপনার এই মেশিন দিয়ে করা হয়।
রাইট রাইট,
আপনি জাস্ট পলিথিনের ভিতর বোতলগুলো দিয়ে দিবেন, এবারে এখান থেকে দিয়ে দিবেন, ওটা ওই পাশে দিয়ে আপনার একবার অ্যাকুরেট ভাবে হয়ে একবার ল্যামিনেটিং সুন্দর করে করে দিবে।
আচ্ছা, হিট দিয়ে শ্রিঙ্ক করে ল্যামিনেটিং করে দিবে। আচ্ছা, চমৎকার, বুঝতে পারলাম। তো দর্শক যাদের আর কি এই ইন্ডাস্ট্রিয়াল লেভেলের লাগবে, অথবা ধরেন আপনার ঘরোয়াভাবে কাজ করার জন্য একটা ল্যামিনেটিং মেশিন লাগবে যেটা শ্রিঙ্ক র্যাপ করে দিবে আপনাকে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যাদের এই প্রোডাক্টটা লাগবে ভাই, যাদের লাগবে তারা কিভাবে নিবে এটা?
ভাইয়া এটা আমাদের হচ্ছে যে প্রথমত বলি, এটা আমাদের কাছে অনেক মডেলের আছে এবং বিভিন্ন সাইজের আছে। আপনি আপনার প্রোডাক্টের সাইজ অনুযায়ী আমাদের থেকে আপনার মানে পছন্দের মেশিন দিয়ে বা যে সাইজটা আপনার প্রয়োজন ওই সাইজের মেশিন আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা
আর এই প্রাইসটা, এই মেশিনগুলো যদি আপনার নিতে হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর রোড 42, দাউদ সেন্টার মার্কেট, 1 ও 2 নম্বর দোকান। মার্কেটের নাম দাউদ সেন্টার আর আমাদের দোকানের নাম শাহিদ এন্টারপ্রাইজ। এছাড়াও আমাদের নবাবপুর রোডে আরও একটা শোরুম আছে, যেটা আপনার 162 আল করিম ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত। আপনারা চাইলে ওখান থেকেও যোগাযোগ করে মাল নিতে পারে না।
আচ্ছা
আর যদি চান কুরিয়ারে বসে, ঘরে বসে কুরিয়ার অর্ডার করে মাল নিয়ে যেতে, সেক্ষেত্রেও পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু যে কুরিয়ার করা পসিবল, সমস্যা নাই।
ভাই, এত বড় মেশিনও কুরিয়ার করা পসিবল?
যেহেতু এটা বড় মেশিন, এটা অর্ডার করতে হলে সেক্ষেত্রে আপনাদেরকে অল্প কিছু টাকা পরিমাণ আমাদেরকে অ্যাডভান্স স্বরূপ দিতে হবে। যদি ছোটোখাটো কোনো মেশিন হতো সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতাম, আপনার মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারতেন।
আচ্ছা, চমৎকার। তো দর্শক, সকল ডিটেলস কিন্তু ভাই বলে দিয়েছে, তবুও যদি কারো সন্দেহ থাকে সরাসরি ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা যত ধরনের ডিটেলস লাগবে সব দেওয়া আছে। তো দর্শক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।